asifa ashrafi papia, কেউ কেউ বলছেন, এই যেমন সাংবাদিক julkar naine shaer কথা যদি বলি, তিনি বলছেন আপনি যদি পনেরোই আগস্টে sheikh mujibur রহমানকে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সম্মান জানানোটা খালি চোখে দেখেন তাহলে মনে হবে এটি হয়তো তার উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীন করার সংগ্রামে অবদানের জন্য, কিন্তু অন্তরালে ঘটে গেছে এক ভয়াবহ ষড়যন্ত্র। পুরোটাই ছিল একটা ওয়েল কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন। আপনি কি কোনো ষড়যন্ত্র দেখেন? যে মানুষটির হাত ধরে Bangladesh স্বাধীন হয়েছে, স্বাধীনতা এলো Bangladesh এর, তাকে শ্রদ্ধা জানানো ষড়যন্ত্রের মধ্যে পড়ে কিনা, বা আপনি কোনো ষড়যন্ত্র দেখেন কিনা?
এখানে ব্যাপার হচ্ছে কি যে sheikh mujibur rahaman সাহেবের যে মুক্তিযুদ্ধে সাতই মার্চের যে অবদানটা ছিল, এর আগের থেকে উনি যেটা করছিলেন, ক্ষমতায় আসার পর থেকে তার নেতা হিসেবে যে আচরণ এবং সংগঠক হিসেবে যেটা রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে উনি টোটালি ব্যর্থ। এবং উনার ব্যর্থতার পরিসমাপ্তি তো যাই হোক ঘটে গেল চার সাড়ে চার বছরে, কিন্তু পনেরো বছর sheikh হাসিনা ওয়াজেদ যা করলো, একবারে sheikh mujibur রহমানের কফিনে পেরেকটা পুঁতে দিল। মানে প্রত্যেকটা জায়গায় তাদের নাম ব্যবহার করে তাদেরকে যত্রতত্র ছবি থেকে শুরু করে প্রচার প্রচারণা এবং কর্ম অপকর্ম সব জায়গায় এই মৃত মানুষটাকে, যার মুক্তিযুদ্ধে মানুষ অনুপ্রাণিত হয়েছিল সাতই মার্চের ভাষণে, তারপরে যদিও উনি চলে গেছিলেন পাকিস্তানের জেলখানায়, Bangladesh এর মানুষরাই মুক্তিযুদ্ধ করেছে, তো সেই জায়গাটাতে নিজেই পচন ধরাই দিছে। এখন আপনি ব্যক্তি sheikh মুজিবকে নিয়ে যদি আলোচনা করেন, তো ব্যক্তি sheikh মুজিবকে বিতর্কিত করলোটাকে তার নিজস্ব কন্যাই কিন্তু করলো। এখন আপনি যদি বলেন পনেরোই আগস্ট, তাহলে কি এইটা একটা মানুষের ফিজিক্যাল মৃত্যু। আর আপনি যদি বলেন জুলাই আগস্টের অভ্যুত্থানটা কি, এইটা একবারে সাংগঠনিক মৃত্যু একটা। এবং এই সংগঠনের প্রধান যিনি, যাকে কেন্দ্র করে এক সময়কার ছাত্র জনতার যুবকরা আবেগ অনুভূতি নিয়ে এই সংগঠনটা করতো, ব্যক্তিটার দিকে তাকিয়ে থেকে করতো, একবারে রীতিমতো পেরেক মেরে দাফন করে উনি সুন্দর করে নিরাপদ সহকারে, শুধু একা না, তার সবাইকে নিয়ে টিয়ে নিরাপদ জায়গায় ওনারা চলে গেছেন। বিশেষ করে তিনটা টার্মে নির্বাচিত এমপি থেকে শুরু করে প্রত্যেকটা অফিসিয়াল প্রধান থেকে শুরু করে এবং তাদের অঙ্গ সংগঠনের কেন্দ্রের প্রধানরা পর্যন্ত চমৎকারভাবে যে নিরাপত্তা সহকারে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আর আমরা Bangladesh এর মানুষ অস্বস্তিতে আছি, কি চাইলাম, কি পেলাম, কি হবে, এই তিনটা প্রশ্ন প্রত্যেকটা মানুষের ভিতরে সারাদিনের কর্মকাণ্ড শেষ করার পরে যখন নিরিবিলি নিজের বিবেককে প্রশ্ন করা হয়, এই তিনটা প্রশ্নের প্রত্যেকটা মানুষ তার বিবেককে এবং মনকে করে বলে আমার ধারণা।